নানা সংকটের কারণে হুমকির মুখে পড়েছে সাতক্ষীরার টালি শিল্প। মাত্র কয়েক বছর আগেও কলারোয়ার টালিপল্লী ছিল নারী পুরুষ শ্রমিকে মুখরিত। অন্তত ৬ থেকে ৭ হাজার শ্রমিকের কর্মসংস্থান হয়েছিল রপ্তানিজাত মাটির টালি উৎপাদনের এ কারখানায়। এখানে দেশের অনেক বড় বড় রপ্তানিকারক প্রতিষ্ঠান আসত টালি সংগ্রহ করতে। মাটির তৈরি টালি রপ্তানি হতো ইতালি, ইউরোপ, আমেরিকার অনেক দেশে। একসময় ইতালি পাড়া নামে খ্যাতি পাওয়া এই টালিপল্লী এখন হুমকির মুখে। উৎপাদন খরচ বিবেচনায় ন্যায্য রপ্তানি মূল্য না পাওয়ায় একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে সাতক্ষীরার কলারোয়ার রপ্তানিজাত টালি তৈরির এসব কারখানা। গত ৫ বছরের ব্যবধানে অন্তত ৭০% কারখানা বন্ধ হয়ে গেছে। সম্ভাবনাময় এ শিল্প টিকিয়ে রাখতে সরকারি পৃষ্ঠপোষকতার দাবি ব্যবসায়ীদের।
40-42টা কারখানা হয়ে গেছিলো। এখন কারখানা এসে ঠেকেছে আপনার দুইটা 5টা থেকে 6টা কারখানা এসে ঠেকেছে। তার ভিতরে আমাদেরই আছে 3টা কারখানা। এখন এই 3টাও হয়তো বা থাকবে না, সামনেবার হয়তো আরও কমে যাবে। কারণ আমাদের এখানে মনে করেন সরকারের কোনো স্বল্প সুদে ঋণ নাই, সরকারের কোনো পৃষ্ঠপোষকতা আমরা এখনও পাইনি। আর আমাদের এখানে প্রত্যেকটা জিনিসের দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, আমাদের টালির দাম বাড়েনি। রপ্তানি আর 18টার মতন কমে গেছে। আর এখন যদি আমাদের এই কারখানা যদি সেভাবে চালাতে হয় তাহলে সরকারের আমাদের দিকে নজর দিতে হবে, আমাদের স্বল্প সুদে কিছু ঋণ দিতে হবে, সরকারের পৃষ্ঠপোষকতা আমাদের জরুরিভাবে দরকার।
বিখ্যাত কলারোয়া টালি কারখানার জন্য বিখ্যাত ছিল। এটা ছিল সেই সময় শুধুমাত্র আমাদের দেশের ক্ষেত্রে। 2002 সাল থেকে আন্তর্জাতিক অঙ্গনেও এই টালি বিশেষ সমাদর লাভ করে এবং 2002 সালের থেকে আমাদের এই টালি বিদেশে রপ্তানি হয়। 2002 সাল থেকে 2008, 9, 10, 11 পর্যন্ত এখানে প্রচুর টালি উৎপাদন হতো এবং সে সমস্ত টালি বিদেশে রপ্তানি হতো এবং বিদেশ থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন হতো, এখানকার বেকার সমস্যার অনেক সমাধান হতো।
তো আর এখন বর্তমান পরিস্থিতি কি? কতগুলো কারখানা ছিল আগে?
আগে বহুত কারখানা ছিল, এখন বর্তমান আসলে খুবই কমে গেছে, যেহেতু ব্যবসা বাণিজ্য খুবই ভালো নেই। আগে যেমন বাইরে মাল যেত, এখন খুব বেশি মাল যাচ্ছে না, এই কারণে ব্যবসা আসলে খুবই ছোটো হয়ে যাচ্ছে। আসলে শিল্পটা টিকে থাকুক এবং সচ্ছলভাবে চলুক বা কোনো মানে ঝামেলা মুক্ত ছাড়াই যেন এগুলো এ হয়।
আর এ শিল্পকে টিকিয়ে রাখতে সকল ধরনের সহযোগিতার আশ্বাস বিসিক কর্মকর্তার।
বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক সাতক্ষীরা। আসলে সাতক্ষীরাতে বিভিন্ন ধরনের শিল্প আছে, তার ভিতর আমাদের কলারোয়াতে যে মুরারিকাঠি যে টালি শিল্প, এটা একটা ঐতিহ্যবাহী শিল্প।
এখান থেকে আমাদের টালি ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি হয়। এখানে অনেক কর্মসংস্থান সৃষ্টি হয় এবং বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জন করে। তো বিসিক আসলে এই শিল্পকে টিকিয়ে রাখার জন্য বিসিক এখানে ভিজিট করছে এবং তাদের সঙ্গে কথাবার্তা বলছে তাদের বিভিন্ন সুযোগ সুবিধার বিষয়ে, এবং তারা যদি বিসিক থেকে যে কোনো আর্থিক কিংবা কারিগরি যে কোনো ধরনের সহযোগিতা চায়, তো বিসিক আসলে তাদের পাশে আছে এবং তাদের যে কোনো ধরনের সহযোগিতা করতে প্রস্তুত আছে।